বরণীয় মানুষ, স্মরণীয় কথা। স্বামী বলভদ্রানন্দ, পত্রিকার একত্রিশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দজির কথা আবার একটু বলি, কারণ তাঁর কাছে আমার জীবনের বাইশটি বছর কেটেছে। দীক্ষাগুরু মহাপুরুষ মহারাজের পরই তাঁর জীবনে যে সন্ন্যাসীর সবচেয়ে বেশি প্রভাব বলে তিনি নিজে মনে করতেন, তিনি হলেন স্বামী মাধবানন্দজি, রামকৃষ্ণ সংঘের নবম অধ্যক্ষ। মাধবানন্দজির দেহত্যাগের পর তিনি বেদান্ত কেশরীতে তার সম্বন্ধে যে নিবন্ধটি লিখেছিলেন তার শিরোনামটি বেশ বৈশিষ্ট্যপূর্ণ, the passing of a gentleman. একজন ভদ্রলোক চলে গেলেন। মাধবানন্দজির জীবন অজস্র গুণে মণ্ডিত। স্বয়ং শ্রী শ্রীমা তার সম্বন্ধে বলেছেন, হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো। কিন্তু ভদ্রতার যে স্পষ্ট বৈশিষ্ট্যটি লোকেশ্বরানন্দজি মাধবানন্দজির মধ্যে দেখেছেন, সেটি তার নিজের ব্যক্তিত্বেরও স্পষ্ট লক্ষণ ছিল। পূজ্যপাদ আত্মস্থানন্দজি তাঁর সম্বন্ধে বলতেন, কানাইদা সত্যিই ভদ্রলোক। কানাই লোকেশ্বরানন্দজির পূর্বজন্মের নাম। ভদ্রতা, মধুর ব্যবহার আর হৃদয়বত্তার জন্য লোকেশ্বরানন্দজিকে সবাই শ্রদ্ধা করতেন, কিন্তু প্রয়োজনে তিনিই অত্যন্ত দৃঢ় হতে পারতেন। তিনি নরেন্দ্রপুরে ও ইনস্টিটিউট অব কালচারে দুটি সংঘবদ্ধ রাজনৈতিক বিক্ষোভের মোকাবিলা করেছেন, যথাক্রমে ষাটের দশকের শেষে আর সত্তরের দশকের মাঝামাঝি। উভয় ক্ষেত্রেই বিক্ষোভ চলেছিল মাসের পর মাস। দুক্ষেত্রেই স্বাভাবিক অবস্থা ফিরে এসেছিল মহারাজের সাহসী অনমনীয় মনোভাবের জন্যই। কিন্তু দৃঢ় হলেও তিনি রূঢ় কখনো হতেন না। তিনি নিজেই বলেছেন, প্রয়োজনে যখন তাকে কারো কারো সঙ্গে শক্ত ব্যবহার করতে হয়েছে, তখন তিনি রাতে ঘুমোতে পারেননি। যদিও যার প্রতি শক্ত হয়েছেন তাকে হয়তো বলেননি সে কথা, কারণ তাতে শক্ত হওয়ার উদ্দেশ্যটাই ব্যর্থ হয়ে যাবে। মহারাজ বলতেন, মানুষকে কথা দিয়ে যা আঘাত করা যায়, মারলেও অতটা আঘাত করা হয় না। আরেকটি কথা তিনি আমায় বলেছিলেন এই প্রসঙ্গে, দেখো, আমি আমি, অর্থাৎ আমি আমার নিজস্ব চরিত্র বৈশিষ্ট্যেই স্থির থাকব। অবশ্য সদ্গুণের ক্ষেত্রেই কেবল এই অনড় অবস্থান। অন্যের ব্যবহার যদি আমার প্রতি অন্যায্য হয়, তার জন্য আমার ব্যবহারটাকে আমি কখনোই অন্যায্য হতে দেব না। আর পরিস্থিতি যতই প্রভোকেটিভ হতো, ততই তিনি শান্ত হয়ে যেতেন। একজন বিখ্যাত অধ্যাপিকা কোনো বিশেষ পরিস্থিতিতে তার কাছে পরামর্শ নিতে এলে মহারাজ তাকে অন্যান্য প্রয়োজনীয় কথার মধ্যে এই কথাটি বলেছিলেন, the moment you lose your temper, know that you are losing your ground. এটি আমি মহারাজের প্রয়াণের পরে ওই অধ্যাপিকার মুখে শুনেছি। শত কর্মব্যস্ততার মধ্যেও পড়াশোনা আর জপ ধ্যানে মহারাজের অদ্ভুত নিষ্ঠা ছিল। প্রতিদিন দুবার কি তিনবার তিনি জপ ধ্যানে বসতেন। তাঁর দুটি ক্যারোটিড আর্টারি নব্বই শতাংশেরও বেশি ব্লকড থাকায় ডাক্তারের নির্দেশে শেষ কবছর তিনি বসে জপ করতে পারতেন না, শুয়ে শুয়ে করতে হতো। মহারাজ বলতেন, সব সময় মনে মনে জপ করা যায়, এমনকি কথা বলতে বলতেও জপ করা যায়। এ থেকে মনে হয় তিনি নিজে বোধহয় তাই করতেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।